হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছে? Welcome back to my channel. আমার কিচিরমিচির অল্প অল্প চ্যানেল থেকে ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা অনেক আগেই দেওয়ার কথা, দরকার ছিল বা কথা ছিল, কিন্তু আসলে আমার না কিছু কিছু ব্লগগুলো আমি টাইম মতন দিতে পারি না, কারণ আমার মানে ছানাদেরকে সামলিয়ে উঠতে পারি না যে তারপরে আমি টাইম দেব। আমি তার মধ্যে দিয়ে সংসারের মধ্যে দিয়ে যতটা টাইম পাই তার মধ্যে দিয়েই আমি চেষ্টা করি। যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করো বলেই আমি চেষ্টাটা এখনও চালিয়ে যাচ্ছি। যাই হোক, এটা দেখতে পাচ্ছ, এটা মা হংসশ্বরী মন্দির, এটা কল্যাণীতে অবস্থিত। দেখো মন্দিরটা কত সুন্দর। এখানে আমি প্রায়ই যাই, আগে খুবই যেতাম, এখন একটু কমে গেছে। এখন ছানাদের নিয়ে আসলে সময় হয়ে ওঠে না, তবে তার মধ্যে দিয়ে সময় পেলে পরেই আমি যাই। এটা গেছিলাম 1 জানুয়ারিতে। সেই ছোটো ছোটো ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু বড়টা ব্লগগুলো শেয়ার করতে পারিনি, সেটাকেই এখন করছি। যাই হোক, ওখানে পুজো দেবো দেখেই গেছিলাম, কিন্তু এতটাই ভিড় ছিল ওদিন পুজো দিতে পারিনি। দেখো মন্দিরে দেখেছো, এপার থেকে ওখান থেকে বেরিয়ে এসে অন্য সাইড দিয়ে ঢুকে গিয়ে একটু ধূপকাঠি দেখিয়ে বেরিয়ে এসেছিলাম। ওখানে বসে টসে থেকে ছানাদের নিয়ে ওরা যে এখানে পাশে পুকুর, পুকুরে একটু মাছ ফাছগুলো দেখছিল। এপার থেকে দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে না? যারা এসতো তারা তো অবশ্যই জানবে, যারা আসোনি আমি সেই সব বন্ধুদের বলছি, মন্দিরটা সত্যিই সুন্দর, কল্যাণীতে অবস্থিত। তোমরা যদি কল্যাণীর কাছাকাছি কেউ থেকে থাকো তাহলে এসে দেখতে পারো। তারপরে এই যে গঙ্গার উপর যে বিদ্যাসাগর সেতুটা, তার উপরে আমরা দাঁড়িয়ে একটু গঙ্গার দিকটা দেখছিলাম, গঙ্গাতে জল কতটা কি কি বৃত্তান্ত ছানারাও দেখছিল। আসলে ব্রিজের উপর দাঁড়ালেও না আমার একটু ভয় ভয় লাগে, কেমন যেন মনে হয় যদি পড়ে যায়। সেখান থেকে ঘুরে এসছিলাম এই যে জুবলি পার্কে। কোথায় যাব কোথায় যাব, জুবলি পার্কে কোনো দিনই আসিনি, তাই এখানে এসছিলাম। কিন্তু এসে শুনি 100 টাকা করে টিকিট। তখন আমার একটু গায়েই লেগে গেল, 100 টাকা করে দুজনা ঢুকবো, 200 টাকা টিকিট। কর্তামশাইকে বললাম এখানে তেমন কিছু নেই। ও বললো আমি তাহলে ঢুকবো না। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি যাই, তুমি কিছুক্ষণ পরে ও গেটে বলে তারপরে যেও। যাই হোক, আমি দুজনাকে নিয়ে আমি একাই গেছিলাম, ও আর যায়নি। যেহেতু 100 টাকার জন্য সত্যি একটু গায়ে লাগলো যে ওখানে কিছুই নেই, আবার 200 টাকা দিয়ে ঢুকবো, থাক। এবার বাচ্চাদের যখন নিয়ে গেছি ওদেরকে তো নিয়ে যেতেই হবে, তার জন্য আমিই গেছিলাম 100 টাকা টিকিট দিয়ে। যাই হোক, ছেলে তো রেগেই গেছে, দুষ্টু পাপা কথাই বলছিল না। যাই হোক, তারপরে ওর বাবা গেটে বলে বাবা ভেতরে গেছিলো।
ওকে আর টিকিট কাটতে হয়নি। যাক, ছানার একটু খেলাধুলা করলো, ওর বাবা গেল, ওর বাবাকে দেখে তো ভালোই লাগলো, মানে বাবাকে দেখে বাবাই সামলিয়েছিল। আর দুষ্টু পাপাকে সাধারণত আমি সামলাতে পারি না, এই দেখো হাত ধরে বাবাকে দেখে বাবার হাত ধরে ঘুরছিল, কিন্তু ওর মনের মধ্যে ছিল কিছু একটা করবে, সেটা প্রকাশও করছিল না, তার জন্য যে লাফালাফি দাপাদাপি দেখো। তারপরে আসলে সারাদিন পুজো টুজো দিয়েছি, তেমন কিছুই নিরামিষই খেয়েছি, কিন্তু একটু টক টক ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল, তাই ওখান থেকে পেয়ারা মাখা, পেয়ারার মধ্যে কুল আর আমড়া মাখা করে দিয়েছিল, তাই দেখো মিষ্টিমা খাচ্ছে, আমিও খেয়েছি। আসলে মাখাটাও এত সুন্দর হয়েছিল, আবার দ্বিতীয়বার নিলাম মাখাটা, কিন্তু দ্বিতীয়বার অতটাও টেস্টি হয়নি।
আর দেখো আস্তে আস্তে আমাদের খাওয়াও হয়ে গেল। এবার ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দেবো।
কথাই বলে ভালো জিনিস একবারই ভালো লাগে, বারবার ভালো লাগে না।
আর সত্যি মাখাটা এত সুন্দরই হয়েছিল, দেখেছো কত সুন্দর।
যাই হোক, মুখরোচক খাবার যতই ভালো হোক আর না হোক, তারপরে আবার পয়সা দিয়ে কিনেছি, সেটা কি আর ভালো লাগে ফেলতে?
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক তো অবশ্যই করবে, আর কমেন্টও করে জানিও, ভুল ত্রুটি হলে সেটাও বলো।
আর ওইদিকে দেখো মিষ্টিমা দুষ্টু পাপা ওইগুলোতে উঠছিল
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
স্লিপারে, আর ওরা পার্কে যাওয়া মানে স্লিপার। ভিডিও।